এভরিওয়ান, ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য আজকের ডেটে আমরা নতুন কিছু জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে শিক্ষক ও স্টাফ নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ টিচিং এবং নন টিচিং পোস্টে ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে যোগ্যতা মাধ্যমিক পাস থেকে শুরু করে আপ টু স্নাতক, আপ টু পিজি পর্যন্ত প্রচুর সংখ্যক পোস্ট আছে। বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন যোগ্যতা, বিভিন্ন তোমাদের ক্রাইটেরিয়া অনুযায়ী। তোমাদের যোগ্যতা বা ক্রাইটেরিয়া, তোমাদের ডিমান্ড অনুযায়ী আশা করি একটা না একটা জব নোটিফিকেশন তোমাদের সাথে মিলে যাবে, ভিডিওটা যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শিক্ষক পদে ভ্যাকেন্সিও আছে, আবার স্টাফ বা অশিক্ষক পদে ভ্যাকেন্সিও কিন্তু আছে। এখানে সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনটা এসেছে ইনস্টিটিউট অফ ফার্মাসিউটিক্যাল সায়েন্স, যার অফিসিয়াল অ্যাড্রেস দুর্মনগর, দুর্জয়নগর, আগরতলা। পার্টিকুলার ইনস্টিটিউটে তোমাদের প্রিন্সিপাল নিয়োগ করা হচ্ছে। Qualification fifteen year experience with teaching experience চাওয়া হয়েছে মিনিমাম পনেরো বছরের। স্যালারি নেগোসিয়েবল। এখানে সিভিটা পাঠাতে বলা হয়েছে Agartala hospital two zero one one at the rate Yahoo dot com যে অফিসিয়াল মেল আইডি আছে, এই মেল আইডিতে সিভিটা পাঠাতে বলা হয়েছে। বিশদ জানার জন্য seven double zero five four seven nine two two nine এই নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। কোয়ালিফিকেশনটা যেহেতু একটু বেস্ট বেস্ট চাওয়া হয়েছে, তাহলে পোস্টই বোঝা যাচ্ছে প্রিন্সিপাল পোস্ট, তাই কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স একটু চাওয়া হবেই। নেক্সট লিপিকা দাশগুপ্ত মেমোরিয়াল স্কুল, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো east Gokulnagar, Bishalgarh, Sepahijala, Tripura, landmark behind C T I camp. এটি একটি ট্রাস্ট বা মেমোরিয়াল ট্রাস্টের আন্ডারে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত, বিদ্যালয়টি পরিচালিত হয়। পার্টিকুলার লিপিকা দাশগুপ্ত মেমোরিয়াল স্কুলে প্রিন্সিপাল নিয়োগ করা হচ্ছে। বলা হয়েছে টেন ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাজ এ প্রিন্সিপাল বা administrator in C B S E institute. Ten years ন্যূনতম যোগ্যতা থাকতে হবে সিবিএসই ইনস্টিটিউটে প্রিন্সিপাল বা অ্যাডমিনিস্ট্রেশন হিসাবে কাজ করার। তোমাদের সিভিটা পাঠাতে বলা হয়েছে লিপিকা দাশগুপ্ত থেকে এলডিজি এসেছে memorial school two zero two one at the rate Gmail dot com. এই যে মেল আইডিটা আছে, এই মেল আইডিতে বলা হয়েছে নিজের সিভিটা পাঠানোর জন্য, অথবা phone number seven double zero five four seven nine two two nine number যোগাযোগ করতে বলা হয়েছে। এখানে স্কুলটির নাম হলো লিপিকা দাশগুপ্ত মেমোরিয়াল স্কুল। এখানে বলা হয়েছে নিউ এডমিশন কিন্তু চলছে বর্তমান স্কুলে, নার্সারি টু ক্লাস এইট পর্যন্ত এডমিশন চলছে। তোমরা যারা পঁচিশ ছাব্বিশ সেশনে যারা নার্সারি বা ক্লাস ওয়ান থেকে আপনি এইট পর্যন্ত ভর্তি হতে চাও, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। এটা খুব স্বল্প মূল্যে এখানে এডুকেশন বা শিক্ষা ব্যবস্থা দেওয়া হয়। এমনকি বিপিএল ফ্যামিলি বা আমাদের যারা ইনকাম কম যারা ফ্যামিলি আছে, নিডি ফ্যামিলি, তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে লিপিকা দাশগুপ্ত মেমোরিয়াল স্কুলে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে ইনস্টিটিউট অফ নার্সিং সায়েন্স থেকে, যার অফিসিয়াল অ্যাড্রেস দুর্জয়নগর, আগরতলা। এখানে প্রফেসর কাম প্রিন্সিপাল নিয়োগ করা হচ্ছে। এমএসসি পাস আউট হতে হবে ন্যূনতম qualification. Agartala hospital two zero one two at the rate Yahoo dot কমে ইনে তোমাদের মেইল আইডিটা যে দেওয়া আছে, এখানে সিভিটা পাঠাতে পারো, অথবা ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। ভ্যাকেন্সি এসেছে institute of nursing science.
নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের খোয়াই ডিএম অফিস থেকে। খোয়াই ডিএম অফিসে তোমাদের অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর নিয়োগ করা হচ্ছে সাতজন, খোয়াই সাব ডিভিশনে দুইজন, তোমাদের তেলিয়ামুড়া সাব ডিভিশনে দুইজন এবং সরি খোয়াই সাব ডিভিশনে দুইজন কোর্ট এবং ইএম কোর্টে নিয়োগ করা হচ্ছে দুইজন, আর তেলিয়ামুড়া জেএম কোর্টে নিয়োগ করা হচ্ছে দুইজন, ইএম কোর্টে নিয়োগ করা হচ্ছে একজন। টোটাল সাতখানা ভ্যাকেন্সি এসেছে অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর পোস্টের জন্য। এখানে কোয়ালিফিকেশন বলা হয়েছে মিনিমাম ডিগ্রি লতে মিনিমাম ডিগ্রি পাস আউট হতে হবে। পনেরো ডিসেম্বর তোমাদের লাস্ট ডেট বলা হয়েছে অ্যাপ্লিকেশন করার। পনেরো ডিসেম্বর সাড়ে পাঁচটার মধ্যে তোমরা অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন কিন্তু অফলাইনই হবে। পার্টিকুলার যে তোমাদের government of office of the district magistrate collector Khowai ডিস্ট্রিক্টে গিয়ে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটা জমা দিতে হবে। এখানে বলা হয়েছে admission advertisement for invitation for application for the preparation of panel of for employment of the assistant public prosecutor in the court of L D judicial magistrate and executive magistrate of Teliamura and Khowai sub division under Khowai district. Next vacancy এসেছে তোমাদের উদয়পুর থেকে। উদয়পুর উদয়পুরে গর্জি বাজার যে higher secondary school, higher secondary school থেকে ভ্যাকেন্সি এসেছে। এখানে বলা হয়েছে advertisement promotion for Aya principal of Gorji Bazar higher secondary school, a government C B S E affiliated Vidyavati school invite application for the hiring post of Aya pre primary সেকশনে কন্ট্রাকচুয়াল বেসে। এখানে বলা হয়েছে ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে হবে, পার্টিকুলার এরিয়ায় তোমাদের বাড়ি হতে হবে, ন্যূনতম কোয়ালিফিকেশন এইট পাস হলে চলবে বা এসসি এসটি ক্যাটাগরিতে ফাইভ পাস হলেই চলবে। এখানে ফাইভ ইয়ার্স মানে তোমাদের রিল্যাক্সেশন দেওয়া হবে এসসি এসটি ক্যাটাগরিতে। এখানে অ্যাপ্লিকেশন ডেইলি কমপ্লিট সমস্ত অ্যাপ্লিকেশনের সাথে সমস্ত ভ্যালিড ডকুমেন্টগুলি সতেরো ডিসেম্বরের ভিতরে গর্জি বাজার হায়ার সেকেন্ডারি স্কুলে জমা দিতে বলা হয়েছে। কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে? তোমাদের পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট বা অ্যাড্রেস প্রুফ সার্টিফিকেট নিয়ে যেতে হবে, ডেট অফ বার্থ সার্টিফিকেট নিতে হবে, age proof certificate, date of birth certificate বা এজ প্রুফ সার্টিফিকেট যেটা বলা হয় তোমার মাধ্যমিক অ্যাডমিট ধরতে পারো বা তোমাদের এইট পাস সার্টিফিকেট ধরতে পারো, ফাইভ পাস সার্টিফিকেট কিংবা তোমাদের বার্থ সার্টিফিকেট ধরতে পারো, এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট, অ্যাকশন কার্ডের জেরক্স নিতে হবে, আধার কার্ডের জেরক্স নিতে হবে। বিশদ জানার জন্য তোমরা গর্জি বাজার হায়ার সেকেন্ডারি স্কুলে দেখা করতে পারো। সতেরো ডিসেম্বরের আগে জমা করতে পারবে, যে কোনো ডেটে তোমরা বায়োডাটার সাথে রেলিভেন্ট ডকুমেন্টগুলো অ্যাটাচ করে নিয়ে জমা দিতে পারবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের গভর্নমেন্ট অফ ত্রিপুরা থেকে ডেপুটি সেক্রেটারি পিডাব্লিউডি ডিপার্টমেন্ট থেকে। এখানে বলা হয়েছে একটা একটা পোস্ট বেরিয়েছে ex cadre post of chief engineer P M G S Y and M empowered officer হিসেবে Tripura rural rural road development agency T R D D under public works department আন্ডারে, অর্থাৎ পিডাব্লিউডি ডিপার্টমেন্ট আন্ডারে নিয়োগটা চলছে। এখানে বলা হয়েছে যে পোস্টটা বলা হয়েছে পোস্ট হলো P M G S Y and empowered officer, sixty five years তোমাদের ম্যাক্সিমাম যে এজটা বলা হয়েছে। এখানে বলা হয়েছে এখানে officer under central government, state government, union territory, autonomous dist bodies R statutory bodies and public sector undertaking হতে হবে। মানে পার্টিকুলার সেক্টর এক্সপিরিয়েন্স থাকতে হবে। রিটায়ার্ড ক্যান্ডিডেট যারা আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। বিশ ডিসেম্বর কিন্তু তোমাদের লাস্ট ডেট। এখানে অ্যাডভার্টাইজমেন্ট আর বিশদ জানার জন্য ত্রিপুরা পিডাব্লিউ ডিপার্টমেন্ট অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করতে পারো বা ত্রিপুরা গভর্নমেন্ট অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা ভিজিট করে দেখে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের ভারত সরকার স্বরাষ্ট্র মন্ত্রক director general border security force. এখানে বলা হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সে স্পোর্টস কোটা থেকে দুই হাজার চব্বিশে কনস্টেবল নিয়োগ করা হচ্ছে জেনারেল ডিউটিতে। এখানে মেধাসম্পন্ন ক্রীড়া ব্যক্তিদের নিয়োগের জন্য বিজ্ঞাপন দেওয়া হয়েছে। এখানে দেখো অনেকগুলা তোমাদের খেলার নাম দেওয়া আছে এবং খেলার নাম অনুযায়ী বিজ্ঞাপন দেওয়া আছে। যেমন আর্চারি এখানে ছয়টা ভ্যাকেন্সি আছে, অ্যাথলেটিক্সে আছে ষোলোটা, ষোলো তেরো উনিশটা ভ্যাকেন্সি, ব্যাডমিন্টনে আছে চারটা চারটা, পুরুষ চারটা, ফিমেল চারটা, সুইমিংয়ে আছে সতেরোটা সতেরোটা, ড্রাইভিংয়ে আছে তিনটা পুরুষ, তিনটা ফিমেল, ওয়াটার পোলো একটা একটা, বাস্কেটবলে আছে চারটা চারটা মেল আর দশটা ফিমেল, বক্সিংয়ে সাতটা মেল, পাঁচজন মহিলা, সাইক্লিংয়ে চারজন পুরুষ, চারজন মহিলা, ক্রস কান্ট্রি একজন পুরুষ, একজন মহিলা, ইকুয়েস্ট্রিয়ানে একজন পাঁচজন পুরুষ, পাঁচজন মহিলা, ফুটবলে চারজন পুরুষ, মহিলা নেই, জিমনাস্টিকে ছয়জন পুরুষ, ছয়জন মহিলা, হ্যান্ডবলে দুজন পুরুষ, বারো জন মহিলা। তাছাড়া হকিতে নিয়োগ করা হচ্ছে চারজন পুরুষ, সাতজন মহিলা, আইস আইস স্কিনিংয়ে নিয়োগ করা হচ্ছে ছয়জন পুরুষ, জুডোতে দুজন পুরুষ, দুজন মহিলা, ক্যারাটে তিনজন পুরুষ, চারজন মহিলা, ভলিবলে চারজন পুরুষ, দশজন মহিলা নিয়োগ করা হচ্ছে, ওয়েট লিফটিংয়ে পাঁচজন পুরুষ, তিনজন মহিলা, ওয়েট ওয়েটার ওয়াটার স্পোর্টে ছয়জন পুরুষ, ছয়জন মহিলা, রেসলিংয়ে জিআরে চারজন পুরুষ, মহিলা নেই, আর এফএসে পাঁচজন পুরুষ, পাঁচজন মহিলা, শুটিংয়ে পাঁচজন পুরুষ, তিনজন মহিলা, এরপরে তোমাদের ফেন্সিংয়ে ছয়জন মহিলা। মানে এই ক্যাটাগরি যে স্পোর্টসগুলো আছে ওই ক্যাটাগরি স্পোর্টসগুলোতে তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে দুইশো পঁচাত্তর সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে, এর মধ্যে পুরুষদের জন্য একশো সাতাশটা আর মহিলার জন্য একশো আটচল্লিশটা। এই যে ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে তোমার এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে সেভেন সিপিসি, যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের জব, তোমাকে সপ্তম বেতন কমিশন অনুযায়ী তোমাকে স্যালারি দেওয়া হবে। ইনিশিয়াল বেসিক তোমার একুশ হাজার সাতশো, তার সাথে তোমাদের ফিফটি থ্রি পার্সেন্ট দিয়ে যোগ হবে। তোমাদের ইনিশিয়াল সব কিছু মিলে স্যালারি তোমার প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি হয়ে যাবে। বয়স বলা হয়েছে এক লাখ জানুয়ারি, মানে পয়লা জানুয়ারি অনুযায়ী তেইশ বছর ন্যূনতম, মানে ম্যাক্সিমাম এজ বলা হয়েছে আঠারো থেকে তেইশ বছর তোমার যোগ্যতা থাকতে হবে। এর মধ্যে তোমার এজ হতে হবে। মিনিমাম যোগ্য কোয়ালিফিকেশন বলা হয়েছে মাধ্যমিক ফার্স্ট হট হতে হবে। এখানে তোমাদের বিজ্ঞাপনের তারিখ, বিগত দুই বছর বিজ্ঞাপনের প্যারার নাম জানার জন্য এই যে ওয়েবসাইটটা সেটা মানে ভিজিট করতে বলা হয়েছে। এখানে শারীরিক মান, যেহেতু বিএসএফ এর ফোর্সের চাকরি, তাই শারীরিক মান একটা তোমাদের এখানে যাওয়া হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্স থেকে। শারীরিক মানটা হলো উচ্চতা পুরুষদের জন্য একশো ষাট, মহিলাদের জন্য একশো সাতান্ন সেমি, ছাতি পুরুষদের জন্য চল্লিশ, ন্যূনতম সম্প্রসারণ পাঁচ, ওজন পুরুষ ও মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ডাক্তার অনুযায়ী যে ন্যূনতম যে অনুপাতটা আছে সেই অনুপাতটা হবে। নির্বাচন প্রক্রিয়া, নথি শংসাপত্র যাচাই করা হবে, শারীরিক মান পরীক্ষা হবে, বিস্তারিত ডাক্তারি পরীক্ষা হবে, কিন্তু রিটেন এক্সামে কোনো কিন্তু ম্যান্ডেটরি নেই। অর্থাৎ তোমাদের ওই যে কোয়ালিফিকেশন বা ওই যে স্পোর্টস কোটাতে তোমার এক্সপিরিয়েন্স থাকতে হবে, সার্টিফিকেট কিন্তু থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের বলা হয়েছে আবেদনপত্র এক ডিসেম্বর থেকে তিরিশ ডিসেম্বর অ্যাপ্লাই করতে হবে, তিরিশ ডিসেম্বর তোমাদের লাস্ট ডেট। বিস্তারিত জানার জন্য বিএসএফ অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে, এই অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা ভিজিট করতে পারো। নেক্সট রিক্রুটমেন্ট বেরিয়েছে ত্রিপুরার চারটি ডিপার্টমেন্ট থেকে। একটা হলো তোমাদের ইনফরমেশন অ্যান্ড কালচার সেবা ডিপার্টমেন্ট, একটা এমবিবি ইউনিভার্সিটি অর্থাৎ এডুকেশন ডিপার্টমেন্ট, আরেকটা এসেছে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, আরেকটা এসেছে তোমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে। চারটা ডিপার্টমেন্ট থেকে এই ভ্যাকেন্সিটা এসেছে। চার ডিসেম্বর থেকে অনলাইন অ্যাপ্লিকেশন ফিল আপ শুরু হয়ে গেছে। অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে সোফেদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে W W dot SoFED dot Tripura dot government dot in যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। এখানে বলা হয়েছে তোমাদের সবচেয়ে প্রথম ট্যুরিজম ডিপার্টমেন্টের আন্ডারে digital editor, digital content creator, translator, translator Hindi, Kokborok, light operator, A C operator এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, এসি অপারেটর নিয়োগ করা হচ্ছে। তোমাদের তথ্য এবং প্রযুক্তি দপ্তরে। এখানে তথ্য প্রযুক্তি দপ্তরে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয়টার মতো ভ্যাকেন্সি আছে। মিনিমাম স্যালারি বারো হাজার, ম্যাক্সিমাম স্যালারি পঁয়ত্রিশ হাজার। পার্টিকুলার সেক্টরে কিন্তু তোমার এক্সপিরিয়েন্স অবশ্যই থাকতে হবে এবং যোগ্যতা থাকতে হবে। এমবিবি ইউনিভার্সিটি টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, এটা তোমার ইঞ্জিনিয়ারিং পোস্ট, ইঞ্জিনিয়ারিং যোগ্যতা থাকতে হবে। ফরেস্ট ডিপার্টমেন্টে তোমার ভিলেজ কমিউনিটি ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে, ন্যূনতম মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করা যাবে। আঠাশ আটাত্তরটা পোস্ট খালি আছে। তাছাড়া খোয়াই ডিস্ট্রিক্টে তোমাদের কিছু স্টাফ নিয়োগ করা হচ্ছে এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের ড্রাইভার এবং মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা কোয়ালিফিকেশন যোগ্যতা মিলে যাচ্ছে, তোমরা আঠারোই ডিসেম্বরের ভিত্তিতে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনটা তোমাদের সেরে নিতে হবে। আঠারোই ডিসেম্বর পরে কিন্তু তোমরা অনলাইন অ্যাপ্লিকেশনটা আর করতে পারবে না। বিশদ জানার জন্য সোফিদের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে I C A R Research Complex North East Region থেকে। I C A R Research Complex North East রিজিয়নে তোমাদের ইয়ং প্রফেশনাল নিয়োগ করা হচ্ছে একজন। এখানে পোস্টার নাম তো আমি বলে দিয়েছি। এখানে কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে, বিএসসি থাকতে হবে, হর্টিকালচার বা এগ্রিকালচার বিএসসি পাস আউট হতে হবে। ন্যূনতম বয়স একুশ, ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ। তিরিশ হাজার টাকা প্রতি মাসে তোমাকে এখানে স্যালারি দেওয়া হবে। ষোলো ডিসেম্বরের ভিত্তিতে কিন্তু তোমার অনলাইন অ্যাপ্লিকেশনটা কিন্তু অ্যাপ্লিকেশন বলা হয়েছে ওয়াক ইন ইন্টারভিউ যেটা হবে ষোলো ডিসেম্বর। ওয়াক ইন ইন্টারভিউ দিন তোমরা ডাইরেক্ট সেখানে ষোলো ডিসেম্বর তোমরা চলে যাবে মানডে, বায়োডাটা আর সব সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টগুলো নিয়ে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের শান্তিবাজার গভর্নমেন্ট ডিগ্রি কলেজ থেকে, শান্তিবাজার কলেজ থেকে। শান্তিবাজার কলেজে তোমার শিক্ষক নিয়োগ করা হচ্ছে বিভিন্ন সাবজেক্টে। তোমাদের ছয় ডিসেম্বর তোমাদের ইন্টারভিউ ডেট। আগে থেকে ফর্ম ফিল আপ করার কোনো প্রয়োজনীয়তা নেসেসিটি এখানে উল্লেখ করা হয়নি। অর্থাৎ ছয় ডিসেম্বর তোমরা ডাইরেক্ট সকাল এগারোটায় ইন্টারভিউ কেন্দ্রে পৌঁছে যেতে পারো। এখানে যে যে সাবজেক্টে প্রফেসর নিয়োগ করা হচ্ছে বা শিক্ষক নিয়োগ করা হচ্ছে, সাবজেক্টগুলো হলো English, Hindi, sorry Bengali, history, Kokborok, zoology, human psychology, botany, vermi composting and political science. এই যে নয়টা সাবজেক্ট আছে, নয়টা সাবজেক্টে তোমাদের গেস্ট টিচার, গেস্ট লেকচারার বা ভিজিটিং লেকচারার আমরা বলতে পারি, বা তোমাদের পোস্ট গ্রাজুয়েট পিজিটি টিচার বলতে পারি বা শিক্ষক বলতে পারি, নিয়োগ চলছে। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও এজ এ প্রফেসর বা গেস্ট লেকচার হিসাবে যদি কাজ করতে চাও গভর্নমেন্ট ডিগ্রি কলেজ শান্তিবাজারে, তাহলে ওই যে সাবজেক্টগুলো বলেছি, ইংলিশ যেমন ইংলিশ এম এ, বেঙ্গলি বেঙ্গলিতে এম এ, হিস্ট্রি হিস্ট্রিতে এম এ, ককবরক ককবরক এম এ, জুলজি জুলজিতে তোমাদের master degree, human psychology master degree, বোটানিতে master degree, vermi composting master degree, politics master degree. অর্থাৎ যে সাবজেক্টগুলো বলেছি ওই সাবজেক্টগুলো যাতে মাস্টারি থাকতে হবে minimum fifty five percent marks বা ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন দেওয়া হবে এসসি, এসটি, পিএইচ বা পিএইচডি ডিগ্রি হোল্ডারদের। তাহলে তোমার ফিফটি বা ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে। যদি নেসলেট থাকে তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে। পাঁচশো টাকা অনারাম দেওয়া হবে পার ক্লাসের জন্য। ম্যাক্সিমাম স্যালারি বা ম্যাক্সিমাম অনারাম তোমরা মাসে বিশ হাজার টাকা পাবে। ডেলি এক ঘন্টা থেকে সোয়া এক ঘন্টা তোমাদের কাজ ক্লাস করতে হবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের ওয়েস্ট ত্রিপুরা ডিএম অফিস থেকে। ওয়েস্ট ত্রিপুরা ডিএম অফিসের আন্ডারে তোমাদের একজন পাবলিক প্রসিকিউটর এবং তিনজন অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর নিয়োগ করা হয়েছে। ন্যূনতম যোগ্যতা তোমাদের থাকতে হবে যেটা তোমার লতে গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে। ছয় তারিখ তোমার লাস্ট ডেট, ছয় তারিখের ভিতরে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন সাবমিট করে দিতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট জানার জন্য Tripura West Tripura dot government dot in official website visit করে আর বিস্তারিত জেনে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমার সিপাহীজলা ডিস্ট্রিক্ট কোর্ট থেকে। সিপাহীজলা ডিস্ট্রিক্ট কোর্টের আন্ডারে পাবলিক প্রসিকিউটর একজন নিয়োগ করা হয়েছে, অ্যাসিস্ট্যান্ট এডিশনাল পাবলিক প্রসিকিউটর একজন নিয়োগ করা হয়েছে এবং অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর বারো জন নিয়োগ করা হয়েছে। টোটাল চোদ্দোখানা ভ্যাকেন্সি বেরিয়েছে সিপাহীজলা ডিএম অফিসের আন্ডারে। তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও, তোমাদের ন্যূনতম কোয়ালিফিকেশন আমরা আগেই বলেছি, তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে, লতে ডিগ্রি থাকতে হবে। নয় ডিসেম্বর তোমাদের লাস্ট ডেট ফর্ম ফিল আপ করা। নয় ডিসেম্বর সাড়ে পাঁচটার পরে কিন্তু ফর্ম আর জমা নেওয়া হবে না। ইন্টারভিউ বা অন্যান্য বিস্তারিত জিনিসপত্র তোমাদের পরে অফিসিয়াল ওয়েবসাইট বা পেপারের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এ ছিল এই ছিল বিশদ ম্যাক্সিমাম গভর্নমেন্ট সেক্টর থেকে জব নোটিফিকেশন। তাছাড়া কিছু প্রাইভেট সেক্টর জব নোটিফিকেশন আজকে নিয়ে এসেছি, সেগুলো আমরা এক নজরে দেখে নিতে পারি। বিশ্রামগঞ্জ হাসপাতাল সংলগ্ন সারদা মেডিকেল ওষুধের দোকানে অভিজ্ঞতা সম্পন্ন একজন কর্মী নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি কাজ করতে চাও eight seven eight seven five eight three three four one অথবা eight seven eight seven three one two six zero zero এই নাম্বার দুইটাতে যোগাযোগ করতে হবে, যে কোনো একটাতে। পনেরো ডিসেম্বরের মধ্যে কিন্তু যোগাযোগ করতে হবে। পনেরো ডিসেম্বর লাস্ট ডেট বলা হয়েছে। অ্যাড্রেসটা হলো বিশালগড় হাসপাতাল সংলগ্ন, বিশ্রামগঞ্জ হাসপাতাল সংলগ্ন সারদা মেডিকেল ওষুধের দোকানের দোকান, ঠিক আছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে পাইকারি ওষুধের দোকান, অর্থাৎ সান এজেন্সি, যার অফিসিয়াল অ্যাড্রেস বটতলা। এখানে অভিজ্ঞ বা এক্সপিরিয়েন্স নেই এরকম পুরুষ লোক নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, বয়স ম্যাক্সিমাম তিরিশ। Eight seven eight seven six two eight one two zero number যোগাযোগ করতে হবে। আজকের দিনে মেডিসিন সেক্টর বা মেডিকেল সেক্টরে যত চাকরি নেওয়া করা হচ্ছে বা মানে ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে, সবগুলোতে এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে। কিন্তু সান এজেন্সি বটতলাতে যে ভ্যাকেন্সিটা বেরিয়ে গেছে, এটা কিন্তু এক্সপিরিয়েন্স না থাকলে অ্যাপ্লাই করা যাবে। তাহলে তোমাদের কাছে এটা দারুণ সুযোগ নতুন হিসাবে জয়েন করে এক্সপিরিয়েন্সটা অর্জন করে নেওয়ার। আগরতলা আবাসিক হোটেলের জন্য কিচেন হেল্পার, ফ্রন্ট অফিস এর জন্য হিন্দি ইংলিশ জানা ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। এখানে হেল্পার ও ম্যানেজার নিয়োগ করা হচ্ছে একটা আবাসিক হোটেলের জন্য আগরতলা। ডিউটি হবে বিকাল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত তোমার ডিউটি ডিউটি হবে, অর্থাৎ তোমাদের যে ছয় ঘন্টা ডিউটি হবে বিকাল পাঁচটা থেকে রাত এগারোটা। দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা যদি অ্যাজ এ ম্যানেজার বা তোমার ম্যানেজ এই হেল্পার হিসেবে কাজ করতে চাও তাহলে যোগাযোগ করে নিও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের required smart talented male female male female for education consultancy Agartala. একটা আগরতলায় অবস্থিত একটা এডুকেশন কনসালটেন্সি ফার্মে তোমাদের ট্যালেন্টেড মেল ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে অ্যাজ এ স্মার্ট। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হচ্ছে সিভিটা পাঠানোর জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে eight eight three seven four eight six zero five two এই নাম্বারে। নেক্সট ভ্যাকেন্সি একটা ট্যাক্স কনসালটেন্সি ফার্ম থেকে এসেছে, পনেরো ডিসেম্বর মধ্যে অ্যাপ্লাই করতে বলা হয়েছে। বলা হয়েছে টুয়েলভ পাস অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে বা ফিল্ড স্টাফ নিয়োগ করা হবে। নলেজ অবশ্যই কম্পিউটার থাকতে হবে, যে কোনো স্ট্রিম তোমাদের টুয়েলভে আর্টস কমার্স সায়েন্স যে কোনো স্ট্রিম থেকে টুয়েলভ পাস করেছো, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট বা ফিল্ড স্টাফ হিসাবে তোমরা কাজটা করতে পারো। পনেরো ডিসেম্বর অ্যাপ্লাই করতে বলা হয়েছে একটা ট্যাক্স কনসালটেন্সি ফার্মের থেকে। S E C G S T zero nine eight at the rate Gmail dot কমে তোমরা কিন্তু পাঠিয়ে দিতে পারো তোমার মেলটা মেলটা, ঠিক আছে। আর পাইকারি দোকানের জন্য তোমার পুরুষ লোক নিয়োগ করা হচ্ছে seven double zero five seven five one eight eight six এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। দেখো প্রাইভেট সেক্টরের কাপড়ের শোরুমে নিয়োগ করা হচ্ছে, ট্যাক্স কনসালটেন্সি ফার্মে নিয়োগ করা হচ্ছে, এডুকেশন কনসালটেন্সি ফার্মে নিয়োগ করা হচ্ছে, আবাসিক হোটেলে নিয়োগ করা হচ্ছে, ওষুধের দোকানে ফার্মেসিতে নিয়োগ করা হচ্ছে। এই ছিল প্রাইভেট সেক্টর থেকে ভ্যাকেন্সি। তাছাড়া তোমাদের সিপাহীজলা ডিএম অফিসে, ওয়েস্ট ত্রিপুরা ডিএম অফিসে, শান্তিবাজার কলেজে, তোমাদের আইসিআর রিসার্চ কমপ্লেক্সে, তাছাড়া তোমাদের সোফেদের আন্ডারে বিভিন্ন ডিপার্টমেন্টের ইনফরমেশন কালচারাল, তোমাদের N B B university, forest department, transport ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে, বিএসএফ আন্ডারে স্টাফ নিয়োগ করা হচ্ছে, নিয়োগ করা হচ্ছে গভর্নমেন্ট অফ ত্রিপুরার আন্ডারে নিয়োগ করা হচ্ছে তোমাদের গর্জি গর্জিবাজার হায়ার সেকেন্ডারি স্কুল থেকে, তোমাদের খোয়াই ডিএম অফিস থেকে নিয়োগ করা হচ্ছে। তাছাড়া Institute of Nursing Science, Lipika Dasgupta Memorial School এবং ইনস্টিটিউট অফ ফার্মাসিউটিক্যাল সায়েন্স, এইসব কলেজ বা ইনস্টিটিউট থেকেও কিন্তু ভালো সংখ্যক পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে। এখন তোমাদের কোয়ালিফিকেশন যোগ্যতার উপর নির্ভর করছে তুমি কোন জবটা তুমি করতে চাও, কোন জবটা তোমার জন্য রিলায়েবল। যদি কোনো কনফিউশন ডাউট থাকে অবশ্যই জানাবে। আর প্রত্যেকটা জব নোটিফিকেশনের সাথে valuable valuable phone number, mail I D অথবা তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন লিঙ্ক অ্যাড্রেস এখানে দেওয়া আছে, তোমরা অবশ্যই তোমরা দেখে নেবে এবং বিস্তারিত জেনে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.